প্রশ্ন, কারণ ও কার্যের সম্বন্ধ বিষয়ে হিউমের বক্তব্য উল্লেখ করো, তার বক্তব্য কি সন্তোষজনক? উত্তর, কার্যকারণ সম্পর্কের বিষয়ে বুদ্ধিবাদীদের বিপরীত এক মতবাদ প্রচার করেন অভিজ্ঞতাবাদী দার্শনিক ডেভিড হিউম। বুদ্ধিবাদীদের মতে কার্য ও কারণের মধ্যে এক প্রকার অনিবার্যতার বা আবশ্যিকতার সম্বন্ধ আছে, কিন্তু অভিজ্ঞতাবাদী দার্শনিক ডেভিড হিউম তা অস্বীকার করেছেন। তিনি বলেন, কার্যকারণের ধারণাটি হল অভিজ্ঞতালব্ধ বিষয়। আমরা আমাদের অভিজ্ঞতার মাধ্যমে এরূপ বিষয়টিকে পেয়ে থাকি। সুতরাং বলা যায় যে বুদ্ধিবাদীদের মতবাদের বিরুদ্ধ বিষয়টির ওপর ভিত্তি করেই হিউমের মতবাদটি গড়ে উঠেছে। হিউমের মতবাদের মূল বিষয়। কার্যকারণ সম্পর্কের ক্ষেত্রে হিউমের মতবাদটির দুটি দিক দেখা যায়। এই দুটি দিকের একটি হলো তার নঞর্থক দিক এবং অপরটি হলো তার সদর্থক দিক। নঞর্থক দিকের পরিপ্রেক্ষিতে বলা যায় যে তিনি কার্যকারণ সম্পর্কিত বুদ্ধিবাদীদের অনিবার্য বা প্রসক্তি মতবাদকে খণ্ডন করেছেন। আর সদর্থক দিকের পরিপ্রেক্ষিতে বলা যায় যে হিউম তার কার্যকারণ সম্পর্কিত অভিমতটিকে সরাসরিভাবে প্রতিষ্ঠা করেছেন। হিউমের কার্যকারণ তত্ত্বের নঞর্থক দিক। হিউম তার কার্যকারণ তত্ত্বের নঞর্থক দিকে বুদ্ধিবাদীদের অনিবার্যতার সম্বন্ধটিকে নস্যাৎ করেছেন। তার মতে বুদ্ধিবাদীরা কার্যকারণের ক্ষেত্রে যে অনিবার্যতার কথা বলেন তা কখনোই আমাদের ইন্দ্রিয় অভিজ্ঞতায় পাওয়া যায় না, আর ইন্দ্রিয় অভিজ্ঞতায় যা পাওয়া যায় না তাকে কখনোই যথার্থ জ্ঞানরূপে গণ্য করা যায় না। তিনি বলেন, কার্য ও কারণের বিষয় দুটিকে আমাদের অভিজ্ঞতায় পাওয়া গেলেও তাদের মধ্যে যে আবশ্যিক সম্বন্ধ আছে তাকে কখনোই অভিজ্ঞতায় পাওয়া যায় না। সুতরাং কার্য ও কারণের মধ্যে অনিবার্যতার সম্বন্ধটি নিরর্থক। হিউমের কার্যকারণ তত্ত্বের সদর্থক দিক। হিউম তার সদর্থক দিকের ক্ষেত্রে দাবি করেন যে কার্য ও কারণ হলো দুটি পরস্পর বিচ্ছিন্ন ঘটনা, এদের মধ্যে কোনো সম্বন্ধই নেই। যদি বা থাকেও তবে তা কখনোই অনিবার্যতার সম্বন্ধ নয়। আমরা আমাদের অভিজ্ঞতায় দুটি ঘটনাকে পরপর ঘটতে দেখি। এদের মধ্যে প্রথমে যেটা ঘটে তা হলো কারণ এবং পরে যেটা ঘটে তা হলো কার্য। এই কারণ নামক ঘটনাটি হলো কার্যের নিয়ত পূর্বগামী ঘটনা এবং কার্য নামক ঘটনাটি হলো কারণের নিয়ত অনুবর্তী ঘটনা। এভাবেই আমরা ঘটনা দুটিকে বারবার ঘটতে দেখে আমাদের মনে এক প্রকার মানসিক প্রবণতার সৃষ্টি হয় যে একটি ঘটলে অপরটিও ঘটবে। এভাবেই হিউম দাবি করেন যে কার্যকারণ সম্বন্ধ হলো এক নিয়ত বা সতত পূর্বাপর্য সম্বন্ধ।
কার্যকারণ সম্পর্কিত হিউমের মতবাদও গ্রহণযোগ্য নয়, কারণ দুটি ঘটনার মধ্যে নিয়মিত পূর্বাপর্য বা সতত সংযোগ থাকলেই যে তাদের মধ্যে কার্যকারণ সম্পর্ক থাকবে, এমন দাবি করা আদৌ সঙ্গত নয়। আবার হিউমের মতবাদটিকে যদি সত্য বলে মেনে নেওয়া হয়, তাহলে আমাদেরকে স্বীকার করতে বাধ্য হতে হয় যে যেহেতু দিন ও রাত পরপর ঘটে, সেহেতু এই দুটি ঘটনাও কার্যকারণ সম্বন্ধে আবদ্ধ। কিন্তু দিন ও রাত কোনোটিই কারোর কারণ বা কার্য নয়। এই দুটি ঘটনাই হলো অন্য একটি সার্বিক ঘটনা থেকে নিঃসৃত। এই দুটি ঘটনা তাই স্বকার্যের সম্বন্ধে আবদ্ধ, কখনোই কার্যকারণ সম্বন্ধে আবদ্ধ নয়। সুতরাং কার্যকারণ সম্পর্কিত হিউমের মতবাদটি কখনোই গ্রহণীয় হতে পারে না।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।